স্বামী যদি কাবিনের টাকা দিতে না চায়, সেক্ষেত্রে যেদিন আপনি কাবিনের টাকাটা চেয়েছেন সেদিন থেকে শুরু করে 3 বছরের ভিতরে আপনাকে পারিবারিক কোর্টে মোহরানার জন্য মামলা দায়ের করতে হবে। আর মোহরানার এই মামলাটা কিন্তু সবসময় ফ্যামিলি কোর্ট অর্থাৎ পারিবারিক আদালতে দায়ের করতে হবে এবং মামলাটা কিন্তু আপনি যেদিন টাকাটা চেয়েছেন সেদিন থেকে শুরু করে 3 বছরের ভিতরে দায়ের করতে হবে। কারণ অনেক সময় আমরা দেখি যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু ওয়াইফ 3 বছর পার হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, এখন ফোন দিয়ে বলতেছে যে আমার তো তালাক হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে, এখন কি আমি কাবিনের টাকা পাবো কিনা? না, আপনি কাবিনের টাকা পাবেন না, এক্ষেত্রে পাবেন না। কারণ আমাদের তামাদি আইনের 103 অনুচ্ছেদ স্পষ্ট বলা আছে যে যখন আপনি কাবিনের টাকাটা চাইবেন এবং স্বামী যদি অস্বীকার করে সেদিন থেকে কিন্তু কজ অফ অ্যাকশনটা অ্যারাইজ হবে, অর্থাৎ ওই দিন থেকে আপনার নালিশের কারণটা উদ্ভব হবে। সেই কারণে যেদিন আপনার নালিশের কারণে উদ্ভব হবে সেদিন থেকে শুরু করে অবশ্যই অবশ্যই 3 বছরের ভিতরে কিন্তু আপনাকে এই মামলাটা আদালতে দায়ের করতে হবে এবং কাবিনের এই মামলা, মোহরানার এই মামলা সবসময় পারিবারিক আদালতে দায়ের করতে হবে। এবং আপনার স্বামী যদি আপনাকে কাবিনের টাকা দিতে না চায়, আপনাকে অবশ্যই অবশ্যই পারিবারিক আদালতেই মামলা করতে হবে।